হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি আছি বাড়ি। আর এই সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়লাম হাঁটতে, কারণ সকাল সকাল হাঁটলে শরীরটাও ভালো থাকে। আর সকালে হাঁটতে ভালোই লাগে, কিন্তু ঠান্ডার জন্য উঠতে ইচ্ছা করে না। আর মা এখনো আসেনি, আমি একটু আগে বেরোলাম, এখনই আসবে মা। তো একটু সামনে থেকে হেঁটে আসি, চলো। আর আমি এখন থেকে তোমাদের সঙ্গে চেষ্টা করব প্রতিদিন আমার বাড়ির ভিডিও ব্লগ দেওয়ার। বাড়িতে আমি কী কী করব না করব সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
চলে আসলাম মা আর আমি হাঁটতে। আর আজকে অল্প অল্প কুয়াশাও কিন্তু পড়ছিল। এত সুন্দর জায়গাটা কি বলবো তোমাদের, এটা পুরোটাই চা পাতা বাগান দুই সাইডে, দেখতে বেশ সুন্দর লাগে সকাল সকাল। আর তারপর হেঁটে চলে আসলাম বাড়িতে। এখন মা গাছ থেকে ফুল পাড়ছে, কারণ ফুলগুলো অনেকটাই উপরে ফোটে। এখন তো ঠান্ডার দিন না, এখন তো এমনিতেই ফুল কম ফোটে। তবে এই গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু নিচে ডালগুলোতে ফুটেনি, উপরে, তাই পাটশোলা দিয়েই মা ফুল পাড়ছে। তো এদিকে মা ফুল পাড়ুক, আমার টাইম নষ্ট করে লাভ নেই। আমি চলে গেলাম সোজা উঠান ঝাড়ু দিতে। কত দিন পর আজকে আমি এই উঠান ঝাড়ু দিচ্ছি। আমাদের উঠানটা কিন্তু অনেক বড়, একা কোনোদিনও সম্ভব না এত বড় উঠানটা ঝাড়ু দেওয়ার। ওই সাইডে কাকি ঝাড়ু দিচ্ছে আর এই দিকটা আমি। একজনে ঝাড়ু দেওয়া যাবে, কিন্তু একজনে দিলে অনেকটাই পরিশ্রম হয়ে যায়। তাই এই সাইডে অর্ধেকটা আমরা ঝাড়ু দিই, মানে আমি বা মা ঝাড়ু দিই, আর ওইদিকে অর্ধেক সাইডটা কাকি ঝাড়ু দেয়। যখন কাকি বাড়িতে না থাকে, কোথাও ঘুরতে যায়, তখন তো আমি বা মাই ঝাড়ু দিই। একা দেওয়া যায়, তবে একা দিলে অনেকটাই কষ্ট হয়। তারপরে আমি ঝাড়ু দিয়ে চলে গেলাম। আর ওইদিকে গিয়ে দেখি মা বাসনগুলো মাজছে। আর আমাদের বাড়িতে কিন্তু এখন থেকে টাইম কলও আছে, এখন না অনেক দিন থেকেই আছে, 1-1.5 বছর থেকে। এগুলো সরকার থেকে বসিয়েছে সবার বাড়ি বাড়ি। ওই সাইডে কাকিদেরও একটা আছে, আমাদেরও দিয়েছে। তো এদিকে মাকে বললাম যে বাসনগুলো তুমি মেজে দাও, আর পরে আমি ধুয়ে দিচ্ছি। দেখো, আমাদের বাড়ি তো গ্রামে, আর গ্রামের বাড়িতে গরু, ছাগল, মুরগি এগুলো সবসময় থাকে। আমরা যদি না পালি, দেখো তোমাদেরকে বলি, আমাদের এখানে ধরো 9টা বাড়ি, 9টা বাড়িতে আটজনের বাড়িতে মুরগি আছে আর একজনের বাড়িতে নেই। তো ওই একজনের বাড়িতে কি আসবে না? অবশ্যই আসবে। সেই কারণে কিন্তু আমাদেরও পালা। আমাদের বাড়িতে কিন্তু আগে মুরগি ছিল না, তো মানুষের মুরগিও আসে, তো আমরা কেন পালবো না? আমরাও কিন্তু পালি। তারপরে এই যে আমি বাসনগুলো ধুয়ে দিলাম, আর কয়েকটা জলের বোতল ভরাও বাকি ছিল, ভাই নিয়ে আসলো, আমি ওকে ভরে দিলাম। তারপরে যে ভাতের ডগা ধোয়া হয়ে গেছে সকাল সকাল, যখন রান্না বসাতে হয় তখন আর নতুন করে ধুতে হবে না, আগেই ধুয়ে নিলাম। তারপর সব কাজ করে এখন আমি চলে আসলাম মুখ ধুতে, ব্রাশ করব, কারণ ব্রাশ না করলে সকাল সকাল আমার একদম ভালো লাগে না। অনেকে দেখবে অনেকটা লেট করে ধোয়, আমার ঘুম থেকে উঠেই ব্রাশ করতে হয়। তবে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার কাকার ছেলে, ও যাচ্ছে এখন টিউশন, আর এটা হচ্ছে আমার বোন।
Good morning.
Good morning.
এই দেখো আমার বোনের ঝুটি করে দিয়েছি আমি।
এই যে, আবার হা কর। এটাই হচ্ছে আমার কাকার সেই মেয়ে, ছোট্ট বুনু আমার, ও ছোট্ট বুনু। ব্রাশ করে মুখ ধোবো যাও।
মুখ ধুয়ে চলে আসলাম ঘরে বিছানা গোছাতে। সকাল সকাল দেখবে বিছানা না গোছালে পরে কিন্তু অনেকটাই আলসি লাগে, বিছানা গোছাতে ইচ্ছা করে না, তারপর দেখবে সারাদিন এইভাবে থাকে। তাই কোনো আলসি না করে সকাল সকাল সব বিছানাপত্র সব গুছিয়ে নিলাম।
তুমি না হয় রহিতে কাছে।
আদৌ কি বই পড়ছিস
তাহলে পড়ছি না।
না শুধু বসে আছিস? হ্যাঁ,
তাহলে পড়ছি না।
এভাবে শুয়ে শুয়ে কেউ পড়ে? তাড়াতাড়ি বস। আর কি শুধু লেখা? কি লেখা? কি লিখতেছিস?
অঙ্ক দিছে।
তো অঙ্কটা ভালোভাবে কইরা রিডিং পড়বি এখনই জোরে জোরে। কর, অঙ্ক কর, আমি আসি দেখতেছি।
নোট বইটা দে।
কই নোট বই?
ওই যে তোর পিছনে।
আর এটা বিছানা গোছানো হচ্ছে? এটা কি বিছানা গোছাইছিস?
এটা হচ্ছে না।
মশারিটা এরকম কেন?
এরকম বুঝতে পারি।
বই পড়া ভালো করে মশারি গোছাবি, নাহলে এই যে এক চড়ে একদম সব দাঁত উঠাই দিব। খাওয়া দাওয়া চলছে এখানে।
এই খাবে না, ওদের বলে দিয়ে যা।
চা।
হ্যাঁ। বাবা, সাধু না করবো।
এখানে যে রুটি জাল দেওয়া, মুড়ি খাচ্ছে।
বন্ধ করা হয়েছে
এদিকে হচ্ছে আমার বুনু।
এটা ছাড়তো না।
এই যে আমার কাকি, আর এটা হচ্ছে আমার ঠাম্মা। দেখি ঠাম্মা, বসো এখানে। আমার ভাইয়ের কালকে থেকে প্রাইভেট শুরু হয়েছে, মানে 19শে জানুয়ারি। তো ওর স্যার আমার হোয়াটসঅ্যাপে রুটিন পাঠিয়েছিল, আর আমি ওর খাতাতে লিখে দিলাম। এক বছর পর আমার হাতের লেখা, এই লাইনটা প্রথমে লিখেছি, এটা একদম মানে এইখান থেকে শুরু হয়ে এদিকে চলে এসেছে। এই লাইনগুলো আবার সোজা এসেছে। আমার হাতে লেখা কিন্তু এতটাও সুন্দর না, তাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওর সোমবার, শুক্রবার আর বুধবার টিউশন আছে, দুই দিন বিকালে আর একদিন হচ্ছে সকালে। মা বলেছে আমাকে আজকে রান্না করতে, মানে মা ব্যাংকে গিয়েছে, তো আমাকে বললো ভাত বসাতে আর সবজি কাটতে। তো এই যে চাল নিয়ে আসলাম, এখানে 6 কট্টা চাল আছে। আর আজকে কলের জল এখনও যায়নি, আমাদের ঘরে চাল ঝাড়া নেই আর আমি চাল ঝাড়তে পারি না। তো তিন কট্টা হয়েছিল আমাদের ঘরে, আর কাকিদের ঘর থেকে তিন কৌটো নিয়ে এসেছি।
চাল ধুতে কার কার ভালো লাগে বলো? চাল ধুতে আমার তো বেশ ভালো লাগে। ভালো লাগে ধুতে তার একটা কারণ আছে। ওই চালগুলো একটু জল দেওয়ার পরে হাত দিয়ে মাখলে এত বেশি ভালো লাগে, সেটা আমি কি বলবো। আগে আমি কি করতাম বলো তো, কোনো দোকানে গেলে দেখবে কোনো দোকানের সামনে যেগুলো গালামাল দোকান থাকে, সামনে বস্তা সাজিয়ে রাখে, আর গিয়েই আমি ওগুলোকে ধরতাম, বেশ মজা লাগে। তো এই যে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে আমি এই যে অনেক কয়বার চেষ্টা করলাম, আমি উনানে জাল ধরাতেই পারছিলাম না। তারপর অনেক কষ্ট করে এখন আমি জাল ধরাচ্ছি, কারণ অনেক দিন পর আমি উনানে রান্না করছি। আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, আমাদের গ্যাসে রান্না করলে হবে না, কারণ আমাদের বাড়িতে সবসময় খড়ি টড়ি দেখবে সব সময় থাকে। তো এগুলো যখন আছে তাহলে গ্যাসে রান্না কেন করবো বলো? আর গ্যাসের থেকে উনানের রান্না কিন্তু দ্বিগুণ টেস্টি হয়।
এই যে এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, আর এই যে এদিকে এখন আমি শুকনো মাছের জন্য সবজি কাটবো। এদিকে আছে বাঁধাকপি, ফুলকপি, ডাঁটা, গাজর, টমেটো, আর আছে বেগুন। আর এই বেগুনটা দেখো কত বড় বেগুন, কিন্তু এখানে এই যে পকোড়া, এটা বাজারে নেওয়া যাবে না। এই যে এখানে আছে দুটো, কত বড় বেগুন। চলো আমি সবজি কাটি। ঠাম্মা এই যে লাড্ডুগুলো নিয়ে এসেছে।
আমার সবজি কাটতে এত টাইম লাগে যে মা ব্যাংকে থেকে চলে এসেছে, আমার সবজি কাটাই হয়নি। তো এই যে এখন হয়ে গেল সবজি কাটা, এখন মা রান্না বসিয়ে দিয়েছে। তারপরে আমি আরও রসুন টসুন ছুলে দিলাম। এখন এই যে প্রথমে তেল দিল, তারপর রসুন, এই যে এখন সবজিটা দিয়ে দিল। তোমাদেরকে তো আর বলতে হবে না রান্না আমি পারি না বলে কি আর সবাই পারবে না? অবশ্যই পারবে। তারপরে যে এদিকে মা শুকনা মাছটা আগেই ভিজিয়ে রেখেছিল, আর আমি বললাম চলো মা আজকে শুকনো মাছ খাই, কারণ অনেক দিন থেকে শুকনো মাছ খাই না, বেশ ইচ্ছে করছিল খেতে, তাই কিন্তু আজকে মা রান্না করছে। আর এটা এই যে শিলনোড়া দিয়ে একটু থেতলে দিল, কারণ নাকি তরকারি দিলে যেভাবে দিবে ওইভাবেই থাকে, এর জন্য একটু থেতলে দিল নাকি ভালো হবে। আর এই যে তরকারি রান্নাও কিন্তু হয়ে গেছে। আর তরকারিটা দেখে আমার এতটা লোভ লাগছিল আমি কি বলবো। তারপর ওইদিকে আরও মা কী কী রান্না করছে, তো আমার মনে পড়লো হঠাৎই যে আমার কিছু কাপড় ধোয়ার বাকি আছে। এগুলো সব আমার শোকেসে ছিল, শোকেস থেকে আমি বের করেছি বাড়িতে এসে। এক বছর থেকে এগুলো পরা হয় নাই, যাওয়ার আগে কিন্তু ধুয়ে রেখেছিলাম, তাও একটু কেমন গন্ধ একটা কেমন হয় না, অনেক দিন থেকে পরা হয় না, তাই এগুলো আমি ধুয়ে দিচ্ছি। ভিজিয়ে এখন চলে যাব নদীতে, বাড়ির সামনেই তো নদী ধুতে, তাই ওইখানে চলে যাব। ভাইকে নিয়ে গেলাম আমার সঙ্গে। নদীতে কাপড় ধুলে বেশি টাইমও লাগে না, আর কলের মধ্যে ধুলে অনেকটাই টাইম লাগবে।
এই হচ্ছে আমাদের নদী, মানে আমাদের বলতে আমাদের এলাকার নদী। এই আমাদের বাড়ির সামনে, এই যে এই বাড়িটার পিছনে হচ্ছে আমাদের বাড়ি, এই যে এত ধারে। তো কাপড় চোপড় ধুতে আমাদের কোনো অসুবিধা হয় না। তবে এটা দিয়ে নামা ওঠাটা একটু প্রবলেম, আর কোনো কিছু না। আর দেখো জল কত পরিষ্কার, তাই না? কি সুন্দর। তবে আগে আরো অনেকটাই পরিষ্কার ছিল, কিন্তু এই যে এখন এই যে চারি সাইডে বাঁশ সব হেলে গেছে। কি সুন্দর জল দেখুন, একদম পরিষ্কার। এক বছর পর নদীতে আসলাম কাপড় ধুতে। ভাইকে নিয়ে এসেছি, কারণ এখানে নাকি বাদর আছে। এ হে দেখ, এটা লাল হয়ে গেছে, লাল কাপড়ের সঙ্গে রাখলাম। উঠবে এগুলো?
উঠবে।
এই যে একটা আমি এখন শাড়ি ধুচ্ছি, লাল পাড় সাদা শাড়ি। এই শাড়িগুলো দেখলে দেখবে অনেক ভালো লাগে। শাড়িটা আমি বের করেছি অনেক দিন থেকেই, এই শোকেসের মধ্যে ভরা ছিল, দেখলাম যে কেমন একটা নোংরা নোংরা হয়ে গেছে, তাই একটু বের করে ধুয়ে দিলাম। তারপরে যে কাপড় ধুয়ে চলে আসলাম বাড়িতে। এই যেদিকে আমি কাপড় লাড়ছি, আর এটা হচ্ছে আমার কাকা, ওইদিকে কি কাজ করছে জানি না আমি ওটা। কাপড় ধুলে আমাদের কোনো অসুবিধা হয় না লাড়ার জন্য, কারণ আমাদের বাড়ির পিছনে পুরো একটা ক্ষেত আমাদের পড়ে আছে। বাড়ির পিছনে সামনে জায়গা থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। আর আমাদের বাড়িতে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত রোদ আসে আর কি। তারপরে যে মা ভাত খাওয়ার জন্য আমাকে ডাকছিল, আমি চলে আসলাম। তারপর দেখলাম মা সরষা ফুলের বড়া করেছে, বোত্তা শাক রান্না করেছে, আর শুকনো মাছটা তো রান্না করেই ছিল, আর মাছও রান্না করেছে।
আমি আর আমার বোন মিলে যাচ্ছি মাঠে ছাগল আনতে, কারণ মা আর কাকি বাড়িতে নেই, ওরা গেছে একটু শপিং করতে, তাই না?
মাছ আমি এখন খাইনি, বললাম রাত্রে খাবো।
হ্যাঁ।
এইগুলো হচ্ছে আমাদের ক্ষেত সব। এটা হচ্ছে এই যে বনুদের, আর ওইটা হচ্ছে আমাদের। আর এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, সূর্যটা এখন ডুবছে আর দারুণ সুন্দর লাগছে। চলো তাড়াতাড়ি চলো, খুব সুন্দর। আমাদের অনেক সবজির ক্ষেত আছে, আর একদিন মাঠে এসে সময় করে তোমাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে কাকাদের, ওই সাইডটা আমাদের, মানে ওটাতে পটল লাগিয়েছিল, ওই যে গাছের দেখা যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমাদের বেগুন ক্ষেত, তাই না সোনামণি? তোমাদের কোনটা ওইদিকে? ওই যে এগুলো সব আমাদের বেগুন ক্ষেত, আর কাকার আছে ওই যে ওইদিকে। তবে দামের সময় নাকি আমাদের বেগুন হয় নাই, এখন টুকটাক হচ্ছে। ওই ওখান থেকে শুরু হয়েছে, আর এদিকে যত জমি আছে সবটাই, মানে ওই লাস্ট পর্যন্ত একদম আমাদের জমি, ওই রাস্তা থেকে।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়।
এই যে এগুলো হচ্ছে আমাদের ছাগল। ওই বাচ্চাটা কার আমি জানি না, এই তিনটে ছাগল মনে হয় আমাদের। আর যেগুলো আমাদের ক্ষেত, যেগুলো এটা আমাদের। ও, আমি ছাগল চিনি না তো, তাই আমাকে বোন চিনিয়ে দিচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমাদের ক্ষেত। কাকাকে জিজ্ঞাসা করলাম যে এখনই যাব না একটু পরে, বললো একটু পরে নিতে। আর ওই যে কাকা ওইদিকে খেতে, বেগুন খেতে স্প্রে করছে। তো আমি আর বোন এদিকে একটু ঘুরবো। এক বছর পরে আসলাম মাঠে ছাগল নিতে, সেই ব্যাপার, তাই না? তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিকে পাওয়ার মধ্যে ব্যথা লাগে না? তুমি তো লম্বা প্যান্টও পরো নাই। পরে পরবা, ঠান্ডা লাগে না? তুমি আমাকে কতটা মিস করছো? অনেকটা। দেখি কতটা, দেখাও তো, হাত দিয়ে দেখাও কতটা। 100? মাত্র 100? মাত্র 100 মিস করছো আমাকে, নাকি 1000? আরো বেশি? গ্রামের প্রকৃতির মতো সৌন্দর্য কি আরো কিছু আছে বলো তো? এই যে বোন আগে, এই যে আমি। আমাদের ছাগল হচ্ছে তিনটা। এই যে একটা বড় ছাগল, একটা আছে খাসি, আর একটা এমনি ছাগল। এই যে আমার লঙ্কর ভাইও এসেছে ছাগলের দড়ি ধরার জন্য। যদি তুই পড়াশোনা না করিস ভালোভাবে, তাহলে জীবন ভরা কিন্তু এই যেগুলো করতে হবে, ছাগল নিতে হবে আর ছাগল টানতে হবে। শুধু সামনে দাঁতগুলো বের করলে হবে না। পড়াশোনা করবি কি না?
অবশ্যই।
আমি মাকে বলেছিলাম যে ফুচকা আনতে, আমার এখানের ফুচকা খেতে খুব ইচ্ছে করছিল, কারণ ওইখানের ফুচকা তো এত টেস্টি নেই। আমিও যাওয়ার সময় পাচ্ছিলাম না, তো মা আজকে ফুচকা নিয়ে এসেছে আমাদের জন্য, তাই না? এখন আমরা ফুচকা খাবো। তো সব কিছু রেডি করে নিই থালার মধ্যে, তারপরে চলো তোমাদের দেখাচ্ছি।